Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো তাল দিয়ে সুজির হালুয়া। এইভাবে সুজির হালুয়া রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মুড়ি বা রুটির সাথে খেতে দারুণ লাগে। চলুন সুজির হালুয়া রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে সুজি, তালের কাত, আখের গুড়, কোরানো নারিকেল আর দুধ। এখন সুজির হালুয়া রান্না করার জন্য প্রথমে আধা কাপ পরিমাণ সুজি কড়াইতে দিয়ে হালকা গোল্ডেন করে ভেজে নিব। যেহেতু তাল দিয়ে রান্না করব তাই সুজিগুলো ঘি দিয়ে ভাজার দরকার নেই। এখন দেখুন সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা লিটার দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যেন দলা না হয়। এরপর দিব স্বাদ মতো আধা কাপ পরিমাণ আখের গুড়, আধা কাপ পরিমাণ কোরানো নারিকেল আর আধা কাপ পরিমাণ তালের কাত। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর সুজিগুলো ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তালের গন্ধ ঠিক রাখার জন্য এখানে আলাদা করে কোনো গরম মশলা দেইনি। এখন 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন সুজির হালুয়া ঘন হয়ে গিয়েছে। আর এমন ঘন থাকতেই নামাতে হবে, ঠান্ডা হলে হালুয়া আরও ঘন হয়ে যাবে। এরপর পরিবেশন করব। এইভাবে তাল দিয়ে সুজির হালুয়া বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।